সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে বলো না, কিন্তু মদিনাওয়ালা। শেষে চলে যাবো, একটু আমাকে খুশি করে দিন, আমার সঙ্গে একটু বলুন। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে বলো না, কিন্তু মদিনা অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, সেই মদিনা কেমনে যাব মন মানে না রে বলো না, সেই মদিনা কেমনে যাব মন মানে না রে। আহা সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। জোরে বলুন। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, সেই মদিনা কেমনে যাব মন মানে না রে বলো না, সেই মদিনা মন মানে না রে। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আরো জোরে হবে না সুবহানাল্লাহ। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তর ভরে চুমু খাবো রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, সেই মদিনা কেমনে যাব মন মানে না রে, বলো না, সেই মদিনা কেমনে যাব মন মানে না রে, বলুন। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলো না, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আল্লাহ আমাদের সবাইকে নবীকে ভালোবাসার তৌফিক দান করুক। জবান খুলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।